রুবেল ভাই কিছু কইন, গরিব মোবাইলে কিছু কইন ভাই, ক্যামেরা ভালো না।
আমরা আছি ইতিমধ্যে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি, দুই দুইবারের নির্বাচিত সাবেক সফল রাষ্ট্রপতি প্রেসিডেন্ট মোহাম্মদ আব্দুল হামিদের নিজ এলাকা মিঠামইনে। আমরা ইতিমধ্যে অবস্থান করছি মিঠামইন উপজেলার রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ সেনানিবাসের সামনে। তো আজকে আমরা পাকুন্দিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন অনার্স এন্ড মাস্টার্স ছাত্র কল্যাণ সংগঠনের উদ্যোগে আমাদের সাবেক সফল সাধারণ সম্পাদক এবং সম্মানিত উপদেষ্টা জনাব ডক্টর মেহেদী হাসান জনি ভাইয়ের উদ্যোগে আজকের এই স্পন্সরে আমরা আছি। কিশোরগঞ্জের নিকলি থেকে এখন আছি বর্তমানে মিঠামইন। ধন্যবাদ।
ও আচ্ছা, হিমেল ভাই কিছু কও ভাই।
আমরা অনার্স মাস্টার ছাত্র কল্যাণ সংগঠনের পক্ষ থেকে আজকে নিকলি থেকে মিঠামইন অষ্টগ্রাম ট্যুরে আসছি এবং খুবই ভালো উপভোগ করতেছি, সবাই অনেক আনন্দ করতেছি। আপনারা সবাই আসবেন নিকলি মিঠামইন অষ্টগ্রাম, আপনারাও আনন্দ ভাগাভাগি করবেন, উপভোগ করবেন। সবাইকে ধন্যবাদ।
সকলে আইসা ঘুরে যাবেন। খুদা হাফেজ।